সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
লাদাখের তীব্র সংঘাতময় এলাকায় সেতু বানাচ্ছে চীন, ঘোর সমস্যায় ভারত। কখনো কি শান্তিতে থাকতে পারবো না, ফিলিস্তিনি নারীর আক্ষেপ। আফগানিস্তানের সঙ্গে উত্তেজনা নিয়ে যা বললেন পাক পররাষ্ট্রমন্ত্রী। সম্পর্ক পুনরুদ্ধারে সৌদি যাচ্ছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। আমেরিকা ইসরায়েলকে জবাবদিহিতার আওতায় আনার দাবি। সংবিধানে নারীদের পরিচয় পরিবর্তন করল জর্ডান। লোহিত সাগরে আরব আমিরাতের জাহাজ হাইজ্যাক। এবং টুইটারকে যুক্তরাষ্ট্রের শত্রু আখ্যা দিলেন রিপাবলিকান রাজনীতিবিদ। দর্শক, ইসরায়েল গাজাকে লক্ষ্য করে বিমান হামলা চালায়। সারা বছরই চরম আতঙ্কে ও কষ্টে থাকা ফিলিস্তিনিদের মধ্যে এক নারী আক্ষেপের সুরে বলেন, আমরা কি কখনো শান্তিতে থাকতে পারবো না? নতুন বছরের শুরুতে ইসরায়েলের এমন ঔদ্ধত্যপূর্ণ আচরণে মুষড়ে পড়েছেন তিনি। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। লাদাখের তীব্র সংঘাতময় এলাকায় সেতু বানাচ্ছে চীন, ঘোর সমস্যায় ভারত। বহুল বিবাদপূর্ণ পূর্ব লাদাখের যে প্যাংগং হ্রদের কাছে ১.৫ বছর আগে তীব্র সংঘর্ষে জড়িয়েছিল ভারত এবং চীন, সেই হ্রদ জুড়ে বেইজিং একটি সেতু নির্মাণ করছে। প্যাংগং হ্রদের স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করে ভূ গোয়েন্দা বিশেষজ্ঞ ডেমিয়ান সিমন এই তথ্য জানিয়েছেন বলে সোমবার খবর দিয়েছে এনডিটিভি। ভারতীয় এই সংবাদ মাধ্যম বলছে, সেতুটি হ্রদের একটি অংশ জুড়ে নির্মিত হচ্ছে, যা চীনা ভূখণ্ডের অন্তর্ভুক্ত। এই সেতুটি হ্রদের উভয় তীরকে সংযুক্ত করছে। সেতুর নির্মাণ কাজ শেষ হলে চীন দ্রুত সৈন্য ও ভারী অস্ত্রশস্ত্র সরিয়ে নিতে পারবে। সেতুটি ইতিমধ্যে হ্রদের একটি সংকীর্ণ অংশে প্রায় পুরোপুরি নির্মিত হয়েছে বলে সিমনের টুইট করা স্যাটেলাইট চিত্রে দেখা গেছে। গত বছর ভারতীয় সৈন্যরা প্যাংগং হ্রদের দক্ষিণ তীরের মূল কৈলাস রেঞ্জের ওপরে চলে যায়, যে কারণে ওই অঞ্চলে চীনা পিপলস লিবারেশন আর্মি বা পিএলএ সৈন্যরা পিছু হটায়। সেতুটির নির্মাণ কাজ সম্পন্ন হলে ভারতীয় সামরিক বাহিনী সেই সুযোগ পাবে না। এছাড়া বিবাদপূর্ণ সীমান্ত এলাকায় অতিরিক্ত সৈন্য মোতায়েনের একাধিক রাস্তা পাবে চীন। ২০২০ সালের জুনের মাঝের দিকে পূর্ব লাদাখের বিতর্কিত এই সীমান্ত এলাকায় চীন ভারতের সৈন্যরা মুখোমুখি সংঘাতে জড়িয়ে পড়ে। বেইজিং এবং নয়াদিল্লি দফায় দফায় বৈঠকের মাধ্যমে সৈন্য সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেওয়ার আগ পর্যন্ত সেখানে চরম উত্তেজনা বিরাজ করে। সে সময় পূর্ব লাদাখের ডেপসাং সমভূমির উত্তর এবং সেখান থেকে আরও দক্ষিণের ডেমচক এলাকায় উভয় দেশ ৫০,০০০-এর বেশি সৈন্য মোতায়েন রাখে। ওই বছরের জুনে গালওয়ানের নদী এলাকায় দুদেশের সৈন্যদের মধ্যে সহিংস সংঘাত হয়। এতে ভারতীয় অন্তত ২০ সৈন্যের প্রাণহানি ঘটে। চীন বলছে গালওয়ানের ওই সংঘাতে তাদের ৪ সৈন্য নিহত হয়েছেন। তবে ভারতের দাবি গালওয়ানে ৪০ জনের বেশি চীনা সৈন্য হতাহত হয়েছে। সেই সংঘাতের এক বছরের বেশি সময় পর গত বছরের জুলাইয়ে সংঘর্ষপূর্ণ এলাকার ২ কিলোমিটার থেকে সৈন্য সরিয়ে নিতে রাজি হয় উভয় দেশ। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইয়ের বৈঠকের পর উভয় দেশের সৈন্য সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত হয়। চীনের রাষ্ট্রায়ত্ত একটি গণমাধ্যমের টুইটার অ্যাকাউন্টে প্যাংগং হ্রদে সেতু নির্মাণের ভিডিও টুইট করা হয়েছে। এতে দেখা যায় গালোয়ান উপত্যকায় চীনা পতাকা উত্তোলন।
কখনো কি শান্তিতে থাকতে পারবো না, ফিলিস্তিনি নারীর আক্ষেপ। নতুন বছরের প্রথম দিনটি বেশ আনন্দের সঙ্গে বরণ করে নিয়েছে পুরো বিশ্ব। তবে এই আনন্দের ভাগিদার হতে পারেননি ফিলিস্তিনের গাজা শহরের অধিবাসীরা। নতুন বছরের প্রথম দিনটি তাদের কেটেছে চরম আতঙ্কে, কারণ ওই সময় দখলদার ইসরায়েলের বিমান বাহিনী গাজাকে লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে। ইসরায়েলের হামাস তাদেরকে লক্ষ্য করে রকেট হামলা চালিয়েছে। এর জবাবে তারা পাল্টা হামলা করেছে। সারা বছরই চরম আতঙ্কে ও কষ্টে থাকা ফিলিস্তিনের 48 বছর বয়সী নারী আসমা আল মাধুন আক্ষেপের সুরে বলেন, আমরা কি কখনো শান্তিতে থাকতে পারবো না? নতুন বছরের শুরুতে ইসরায়েলের এমন ঔদ্ধত্যপূর্ণ আচরণে মুষড়ে পড়েছেন তিনি। বছরের প্রথম দিন বিমান হামলার ঘটনা বলতে গিয়ে গণমাধ্যমে আসমা আল মাধুন জানান, ইসরায়েল যখন বলল তারা হামাসের স্থাপনায় হামলা চালাবে, তখন তারা সবাই ভয়ে সারা রাত জেগেছিলেন। প্রচণ্ড ঠান্ডার মধ্যেও ঘরের জানালা খোলা রেখেছিলেন, কারণ জানালা বন্ধ রাখলে কাচ ভেঙে তা বাড়ির ভেতরে পড়বে। নতুন বছরের প্রথম দিন এমন হামলার পর তার মনটাই ভেঙে গেছে। এখন তার মনে প্রশ্ন, কখনো কি আর শান্তিতে বসবাস করতে পারবেন না? আসমা আক্ষেপের সুরে আরো বলেন, দুর্ভাগ্যজনকভাবে গাজায় আমাদের কেউ নিরাপদ জীবনের নিশ্চয়তা দিতে পারছে না। আমরা সবাই ফিলিস্তিন এবং ইসরায়েলের রাজনৈতিক ও সামরিক দ্বন্দ্বের কাছে জিম্মি। আসমার মতো হতাশ গাজার আরেক বাসিন্দা কামাল বারাউদ। তিনি ভগ্ন হৃদয়ে বলেন, বিশ্বের সকল মানুষ নতুন বছর উদযাপন করেছে, সবাই ভালো দিনের শুভকামনা জানিয়েছে, শুধু আমরা বাদে। আমাদের বাঁচতে হবে ভালো কোনো কিছু আশা করা ছাড়াই। কামাল বারাউদের প্রত্যাশা, ইসরায়েলের এমন আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াবে মিশর, যেহেতু তাদের নিজেদের কিছু করার শক্তি নেই। আফগানিস্তানের সঙ্গে উত্তেজনা নিয়ে যা বললেন পাক পররাষ্ট্রমন্ত্রী। কাবুলের আপত্তি সত্ত্বেও পাকিস্তান দুদেশের মধ্যবর্তী ২৬০০ কিলোমিটার সীমান্তের অধিকাংশ অংশে বেড়া তুলে দিয়েছে। পাকিস্তানি সামরিক বাহিনীর নিরাপত্তা বেড়া দেওয়ার উদ্যোগে বাধা দিয়েছে তালেবান সৈন্যরা। এ নিয়ে কথা বলেছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী শাহ মাহমুদ কোরেশি। তিনি বলেন, দুর্বৃত্তরা পাকিস্তান আফগান সীমান্ত পরিস্থিতি কাজে লাগানোর চেষ্টা করছে। সোমবার এক সংবাদ সম্মেলনে শাহ মাহমুদ কোরেশি বলেন, আফগানিস্তানের সঙ্গে কূটনৈতিকভাবে সীমান্তে বেড়া দেওয়ার বিষয়টি নিষ্পত্তি করা হবে। সীমান্তে বেড়া দেওয়ার কাজ অব্যাহত রয়েছে বলেও জানান তিনি। ২০২১ সালে পাকিস্তানের কূটনৈতিক প্রচেষ্টা তুলে ধরে পাকিস্তানের এই শীর্ষ কূটনীতিক বলেন, শক্তিশালী অর্থনৈতিক, গণ এবং বৈজ্ঞানিক কূটনীতির মাধ্যমে পাকিস্তান ঐতিহাসিক মাইলফলক অর্জন করেছে। প্রসঙ্গত, সম্প্রতি পাকিস্তান আফগানিস্তান সীমান্তে পাক বাহিনীকে বেশ কয়েকবার বেড়া দেওয়া থেকে থামিয়েছে তালেবান বাহিনী। কয়েকদিন আগে লালপুরি জেলার পালুসি এলাকায় আফগানিস্তানের গোয়েন্দারা পাকিস্তান বাহিনীকে বেড়া প্রদানে বাধা দেয়। তারা পাকিস্তান বাহিনীর সকল সরঞ্জামাদি নিয়ে নেয়। এই অঞ্চলে ভ্রমণ করে তালেবান সরকারের সেনাবাহিনী প্রধান কারি ফাসিহ উদ্দিন বলেন, তালেবান প্রতিবেশী দেশের সঙ্গে আন্তরিক সম্পর্কে প্রতিজ্ঞ, তবে আগ্রাসনের ঘটনা ঘটলে তারা চুপ থাকবে না। সম্পর্ক পুনরুদ্ধারে সৌদি যাচ্ছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান আগামী ফেব্রুয়ারিতে সৌদি আরব সফরের ঘোষণা দিয়েছেন। উপসাগরীয় দেশগুলোর সঙ্গে সম্পর্ক স্বাভাবিকীকরণের অংশ হিসেবে তিনি এই সফর করবেন। ইস্তাম্বুলে এক বৈঠকে অংশ নেওয়ার ফাঁকে তুরস্কের এই প্রেসিডেন্ট ২০২১ সালে বৈদেশিক বাণিজ্যের প্রাথমিক আকার ঘোষণা দেন। এ সময় তিনি সৌদি আরবের সঙ্গে আগামী মাসে ব্যবসা নিয়ে আলোচনার কথা জানান। এক দশক উত্তেজনার পর আঙ্কারা এবং রিয়াদ সাম্প্রতিক মাসগুলোতে কূটনৈতিক টানাপোড়েন মীমাংসার চেষ্টা করছে। 2018 সালে সৌদি আরবের ইস্তাম্বুল কনসুলেটে সৌদি সরকারের সমালোচক সাংবাদিক জামাল খাশোগি হত্যার পর দুই দেশের সম্পর্কের চূড়ান্ত অবনতি ঘটে। প্রেসিডেন্ট এরদোগান 2021 সালের এপ্রিল ও মে মাসে সৌদি বাদশাহ সালমানের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনা করেন। এর এক মাস পর এরদোগান উপসাগরীয় দেশগুলোর সঙ্গে সর্বোচ্চ সহযোগিতাপূর্ণ সম্পর্কের প্রত্যাশা করেন। তুরস্ক, মিশর এবং সংযুক্ত আরব আমিরাতের সঙ্গেও পুনরায় সম্পর্ক গড়তে অগ্রসর হয়েছে। 2021 সালের মে মাসে তুরস্ক আলোচনার জন্য সৌদি আরবে একটি প্রতিনিধি দল পাঠায়। পররাষ্ট্রমন্ত্রী মেভলুত কাভুসোগলু রিয়াদে সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহানের সঙ্গে সাক্ষাৎ করেন। সৌদি আরব প্রকাশ্যে কখনও তুরস্কের পণ্য বর্জনের ঘোষণা দেয়নি। তবে গত বছর সৌদি ব্যবসায়ী এবং খুচরা বিক্রেতারা দুই আঞ্চলিক প্রতিদ্বন্দ্বীর তুরস্ক সৌদির মধ্যে রাজনৈতিক উত্তেজনার মধ্যে পণ্য বর্জনের কথা জানায়। অনানুষ্ঠানিক এই অবরোধ এড়াতে তুরস্কের রপ্তানিকারকরা খাদ্য, পোশাক এবং অন্যান্য পণ্যগুলো বিভিন্ন জায়গায় রপ্তানি শুরু করে। আমেরিকা ইসরায়েলকে জবাবদিহিতার আওতায় আনার দাবি। ইরানের কুদস ফোর্সের সাবেক কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল কাসেম সোলেইমানির স্মরণে সারা ইরানে নানা ধরনের শোক র্যালি ও সভা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এসব সমাবেশে এবং স্মরণসভায় জেনারেল কাসেম সোলেইমানি এবং তার সঙ্গীদের প্রতি আন্তরিক শ্রদ্ধা জানানো হয়। পাশাপাশি সভা সমাবেশে অংশ নেওয়া লোকজন আমেরিকা এবং তার মিত্রদের প্রতি এই বর্বর হত্যাকাণ্ডের জন্য ধিক্কার ও নিন্দা জানিয়েছেন। 2020 সালের 3 জানুয়ারি ইরাকের রাজধানী বাগদাদের আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে মার্কিন সন্ত্রাসী বাহিনী ড্রোন থেকে ক্ষেপণাস্ত্র ছুড়ে জেনারেল কাসেম সোলেইমানি, ইরাকের পপুলার মোবিলাইজেশন ইউনিটের second in command Abu Mahdi al Muhandis সহ তাদের 6 সঙ্গী শহীদ হন। হত্যাকাণ্ডের দ্বিতীয় বার্ষিকী পালিত হচ্ছে। এ উপলক্ষে বাংলাদেশের রাজধানী ঢাকা সহ বিভিন্ন দেশে ইরানি দূতাবাস ও সাংস্কৃতিক কেন্দ্রের উদ্যোগে ওয়েবিনার এবং আলোচনা সভার আয়োজন করা হয়েছে। এদিকে জাতিসংঘে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত মাজিদ তাখতে রাভানচি ইরানের এই বিশিষ্ট জেনারেলকে হত্যার জন্য আমেরিকা এবং ইহুদিবাদী ইসরায়েলকে জবাবদিহিতার আওতায় আনতে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রতি আহ্বান জানিয়েছেন। নিরাপত্তা পরিষদের বর্তমান সভাপতি মনা জুলখে লেখা এক চিঠিতে তাখতে রাভানচি বলেন, আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য আমেরিকার এই সন্ত্রাসবাদী হামলা ছিল একটি বড় ঘটনা। এজন্য জাতিসংঘ সনদের আওতায় নিরাপত্তা পরিষদকে দায়িত্ব পালন করতে হবে। সেই দায়িত্বের অংশ হিসেবে সন্ত্রাসী হামলা বাস্তবায়নের পরিকল্পনা এবং সমর্থনের জন্য ইসরায়েল ও আমেরিকাকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। চিঠিতে ইরানের রাষ্ট্রদূত ইসরায়েলের সাবেক গোয়েন্দা প্রধান মেজর জেনারেল তামির হেইম্যানের স্বীকারোক্তির কথা তুলে ধরেছেন। গত ডিসেম্বরে জেনারেল তামির স্বীকারোক্তি করেছিলেন যে ইহুদিবাদী ইসরায়েল সরকার 2020 সালের এই হত্যাকাণ্ডে জড়িত ছিল এবং তার সময় দুইজন উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ ব্যক্তিকে হত্যা করা হয়েছে। সংবিধানে নারীদের পরিচয় পরিবর্তন করল জর্ডান।
মধ্যপ্রাচ্যের দেশ জর্ডান সংবিধানে জাতীয়তার পরিচয় পরিবর্তন এনেছে। আগে দেশটির সকল নারী পুরুষের পরিচয় ছিল জর্ডানিয়ান। এখন দেশটির নারীদের জর্ডানিয়ান নারী আর পুরুষদের জর্ডানিয়ান পুরুষ হিসেবে ডাকার আইন প্রণয়ন করা হয়েছে। এমন পরিবর্তন করার কারণ হিসেবে বলা হয়েছে, শুধু জর্ডানিয়ান শব্দটি পুরুষবাচক শব্দ। জর্ডানের কিং আবদুল্লাহ গত গ্রীষ্মে একটি কমিটি গঠন করেন। কিং আবদুল্লাহ রাজনৈতিকভাবে জর্ডানকে আধুনিক হিসেবে গড়ে তোলার জন্য কমিটিকে দায়িত্ব দেন। তারাই সংবিধানে এ পরিবর্তন আনার প্রস্তাব দেয়। এটি ছাড়াও কিং আবদুল্লাহ গঠিত কমিটি আরও বেশ কয়েকটি প্রস্তাব দিয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল নতুন নির্বাচন ব্যবস্থা, জাতীয় নিরাপত্তা কাউন্সিল গঠন। এগুলো চলতি সপ্তাহে দেশটির সংসদে পাশ হতে যাচ্ছে। জাতীয় নিরাপত্তা কাউন্সিল আইন পাশ হলে কিং আবদুল্লাহর হাতে আরও ক্ষমতা চলে আসবে। তিনি তখন ইচ্ছে করলে তার প্রিয় লোকদের গুরুত্বপূর্ণ জায়গায় বসাতে পারবেন, আবার চাইলে কাউকে সরিয়েও দিতে পারবেন। এদিকে জর্ডানের সংসদে জাতীয়তা পরিবর্তনের বিষয়টি নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে। দেশটির রক্ষণশীল দল ও ইসলামিক দল এটির তীব্র বিরোধিতা করেছে। গত 28 ডিসেম্বর এ নিয়ে বাকযুদ্ধে লিপ্ত হয় তারা। সালাহ আরমতি নামে একজন সংসদ সদস্য দাবি করেন, বিদেশি আর্থিক সহায়তা পেয়ে সংবিধানের এমন পরিবর্তন করা হয়েছে যা জর্ডানের জন্য ক্ষতিকর হবে। তাছাড়া দেশটির বিশিষ্ট ব্যক্তি ও মানবাধিকার কর্মীরা বলছেন, এই পরিবর্তনে নারীদের বিশেষ কোনো লাভ হবে না, এটি জর্ডানিয়ান নারীদের জাতীয় জীবনে কোনো কাজে দেবে না। তারা বলছেন, জর্ডানের সংবিধানে অনেক কিছু আছে যা নারীদের বিরুদ্ধে গেছে। এর মধ্যে অন্যতম হলো, কোনো জর্ডানিয়ান নারী যদি বিদেশি কাউকে বিয়ে করে এবং সন্তান হয়, তাহলে সেই সন্তানকে জর্ডানের নাগরিকত্ব দেয়া হয় না। লোহিত সাগরে আরব আমিরাতের জাহাজ হাইজ্যাক। ইয়েমেনের হুথি বিদ্রোহীরা লোহিত সাগরে আরব আমিরাতের পতাকাবাহী একটি কার্গো জাহাজ হাইজ্যাক করেছে। সৌদি নেতৃত্বাধীন সামরিক জোট দাবি করেছে, রাওয়াবি নামের জাহাজটি হাসপাতালে জিনিসপত্র বহনের কাজে নিয়োজিত ছিল। যদিও ইরান সমর্থিত গোষ্ঠীটির দাবি, জাহাজটি অন্তর্ঘাতমূলক কাজের জন্য ব্যবহার করা হচ্ছিল। সৌদি আরবের ব্রিগেডিয়ার জেনারেল তুর্কি আল মালিকি জানিয়েছেন, রাওয়াবি নামের জাহাজটি ইয়েমেনের সোকোত্র দ্বীপ থেকে সৌদির জিজান বন্দরে যাচ্ছিল, কিন্তু সোমবার মধ্যরাতে কোনো কারণ ছাড়াই সেটি হুথি বিদ্রোহীরা আক্রমণ ও অপহরণ করে। তুর্কি আল মালিকি আরও বলেন, সোকোত্র দ্বীপে সেনাবাহিনীর জন্য একটি হাসপাতালের জিনিসপত্র নিয়ে গিয়েছিল রাওয়াবি। সেখান থেকে জাহাজটি মিশন শেষ করে ফিরছিল। তুর্কি আল মালিকি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, দ্রুত সময়ের মধ্যে হুথি বিদ্রোহীদের জাহাজটি ছেড়ে দিতে হবে, না হলে সৌদি জোট সব ধরনের শক্তি দিয়ে জাহাজটি উদ্ধার করতে মাঠে নামবে। তবে হুথি বিদ্রোহীদের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি দাবি করেছেন, জাহাজটি সামরিক জিনিসপত্র বহন করছিল, যা ইয়েমেন ও সাধারণ মানুষদের জন্য হুমকি স্বরূপ। এর আগে 2016 সালে লোহিত সাগরে সুইফট ওয়ান নামে আরব আমিরাতের পতাকাবাহী একটি জাহাজ আটক করেছিল হুথিরা। তখনও সৌদি জোট দাবি করেছিল জাহাজটি হাসপাতালের জিনিসপত্র বহন করছিল। গত 25 ডিসেম্বর থেকে দুই পক্ষের মধ্যে ফের নতুন করে সংঘাতের তীব্রতা বেড়েছে। ওইদিন সৌদি আরবে মিসাইল ছোড়ে হুথিরা। মিসাইলের আঘাতে দেশটির দুইজন নাগরিক নিহত হন। এর জবাবে বড় ধরনের সামরিক অভিযান শুরু করে সামরিক জোট।
টুইটারকে যুক্তরাষ্ট্রের শত্রু আখ্যা দিলেন রিপাবলিকান রাজনীতিবিদ। মহামারী করোনা ভাইরাস নিয়ে বারবার ভুয়া তথ্য ছড়ানোর অভিযোগে মার্কিন কংগ্রেসওম্যান মেজরি টেইলর গ্রিনের অ্যাকাউন্ট স্থগিত রেখেছে টুইটার। এতে ক্ষুব্ধ হয়ে জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যমটিকে যুক্তরাষ্ট্রের শত্রু বলে আখ্যা দিয়েছেন রিপাবলিকান এই আইন প্রণেতা। করোনা ভাইরাস নিয়ে দেওয়া ভুল তথ্য থেকে ক্ষতি হওয়ার আশঙ্কা থাকলে তা চিহ্নিত করে ব্যবস্থা নেয় টুইটার। এর আগেও চারবার মেজরি টেইলর গ্রিনের অ্যাকাউন্ট স্থগিত করেছিল টুইটার। গ্রিন বলেছেন, এই নিষেধাজ্ঞা প্রমাণ করে টুইটার যুক্তরাষ্ট্রের শত্রু। সোশ্যাল মিডিয়া আউটলেট টেলিগ্রামে দীর্ঘ এক বিবৃতিতে 47 বছর বয়সী এই রাজনীতিবিদ লিখেছেন, সঠিক তথ্য প্রচার কখনই বন্ধ করতে পারবে না সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।